আরোহী সবসময় একজন স্বপ্নবাজ তরুণী ছিল। একটি ব্যস্ত শহরে জন্ম এবং বেড়ে ওঠা আরোহী সবসময় প্রকৃতির কোলে পালানোর স্বপ্ন দেখত। যখন সে রোহানকে বিয়ে করল, যে তার মতোই প্রকৃতির প্রতি ভালোবাসা পোষণ করত, তারা সিদ্ধান্ত নিল কিছু অসাধারণ করার। প্রচলিত হানিমুনের পরিবর্তে তারা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিল। তাদের যাত্রা তাদেরকে পাহাড়ের গভীরে নিয়ে গেল, যেখানে কুয়াশায় মোড়ানো পাহাড়ের চূড়াগুলো আকাশকে ছুঁয়েছিল। কয়েকদিন পাহাড়ি পথ পায়ে হেঁটে চলার পর তারা পাহাড়ের ভাঁজে লুকানো একটি গোপন উপজাতীয় গ্রামে পৌঁছালো। সেটি ছিল একটি মুরং পাড়া। মুরংরা সতর্ক কৌতূহল নিয়ে তাদের স্বাগত জানালো। তারা প্রকৃতির সাথে মিলেমিশে সরল কিন্তু পরিপূর্ণ জীবন যাপন করত, বন থেকে নিজেদের চাহিদা পূরণ করত। আরোহী আর রোহান সেখানে কিছুদিন থাকার সিদ্ধান্ত নিল, সেখানকার সংস্কৃতির সাথে মিশে তা শেখার জন্য। গ্রামবাসীরা তাদেরকে শেখালো বাঁশের কুটির তৈরি করতে, উদ্ভিদের আঁশ থেকে কাপড় বুনতে এবং খোলা আগুনে রান্না করতে। তারা আরও শিখল তীর ধনুক দিয়ে শিকার করা, স্বচ্ছ জলধারায় মাছ ধরা এবং ঘন সবুজ বনের মধ্যে লুকানো ঔষধি গাছ চেনা। আরোহীর জন্য সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতা ছিল একটি দড়ি ব্যবহার করে উঁচু গাছে উঠতে শেখা। গ্রামের শিশুরা, যারা চঞ্চল ও সাহসী, আনন্দের সাথে তাকে এই কৌশল শেখালো। আরেকটি স্মরণীয় অভিজ্ঞতা ছিল একটি উপজাতীয় উৎসব, যেখানে তারা তারার আলোয় নাচল। তাদের মুখ উজ্জ্বল রঙে রাঙানো ছিল, আর উপত্যকার মধ্যে প্রতিধ্বনি হচ্ছিল তালবদ্ধ ঢোলের শব্দ। তবে এই দম্পতি কিছু চ্যালেঞ্জেরও মুখোমুখি হয়েছিল। হঠাৎ এক মৌসুমি বন্যা গ্রামটিকে হুমকির মুখে ফেলে। তাদের মুরংদের সাথে মিলে বাড়িঘর পুনর্নির্মাণ করতে হয়েছিল। বন্যপ্রাণীরা গ্রামের চারপাশে ঘুরে বেড়াত, যার ফলে রাতের চলাফেরা বিপজ্জনক হয়ে উঠেছিল। তবুও প্রতিটি বাধার মধ্যে দিয়ে আরোহী নিজেকে আগের চেয়ে বেশি জীবন্ত অনুভব করছিল। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর তারা বুঝতে পারল যে তারা মুরংদের মধ্যে একটি দ্বিতীয় পরিবার খুঁজে পেয়েছে। কিন্তু তারা এটাও জানত যে তারা চিরকাল সেখানে থাকতে পারবে না। ভারী হৃদয়ে তারা সবাইকে বিদায় জানালো, নিজেদের সাথে শুধুমাত্র স্মৃতি নয়, বরং বেঁচে থাকা, ঐক্য এবং প্রকৃতির সাথে মানুষের অবিচ্ছেদ্য বন্ধনের নতুন জ্ঞানও নিয়ে ফিরল।
শহরে ফিরে আরোহী এবং রোহান নিজেদেরকে ভিন্নভাবে অনুভব করল। তারা আর বস্তুগত বিলাসিতার প্রতি আগ্রহ বোধ করত না, বরং তারা আনন্দ খুঁজে পেত সরলতা এবং প্রকৃতির মাঝে। আর যখন তারা তাদের ঘরের দেয়ালে ঝুলানো উপজাতীয় বন্ধুদের ছবির দিকে তাকিয়ে থাকত, তারা জানত তাদের আত্মার এক টুকরো চিরকাল সেই পাহাড়ের মধ্যেই রয়ে গেছে।